কথায় আছে সুখে খাইতে ভূতে কিলায়। বলতেছি কার সুখে খাইতে ভূতে কিলাই ছিল ওইটা আমি বলবো, তার আগে বলে নিই, দিল্লিতে লাল কেল্লার সামনে গতকাল মেট্রো স্টেশনের পাশে একটা ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। বোমা বিস্ফোরণ হয়েছে একটা গাড়িতে, সেই গাড়ির আশেপাশে যতগুলা গাড়ি ছিল প্রত্যেকটা গাড়ি বিধ্বস্ত হয়ে গেছে। এবং আমি যেই মুহূর্তে ভিডিও রেকর্ড করছি ঠিক সেই মুহূর্তে খবর পাওয়া পর্যন্ত বারো জন মৃত্যুবরণ করেছে। এখন আমি কেন বললাম সুখে খাইতে ভূতে কিলায়? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশে ক্ষমতায় আসার পর থেকেই পাকিস্তানের সাথে অতিরিক্ত প্রেম বিনিময় করতেছে। এবং গত কয়েকদিন পূর্বে আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, লস্করি তাইয়েবার জঙ্গি হাফিজ সাইদ, তার যে রাইট হ্যান্ড ইবতিসাম এলাহি জহির, সে বাংলাদেশে এসেছে এবং এসেই তার যে ভ্রমণ, সেই ভ্রমণের জন্য রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ জেলায় গিয়েছিল। কারণ এই যে বর্ডার অঞ্চলগুলোতে, অর্থাৎ বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী অঞ্চলে বাংলাদেশের ভূখণ্ডে বিভিন্ন জঙ্গি ক্যাম্পে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে জঙ্গিদের, এবং এই প্রশিক্ষণের দায়িত্বে আছে পাকিস্তানের দুইটা সন্ত্রাসী জঙ্গি সংগঠন লস্কর তাইয়েবা এবং জৈশে মোহাম্মদ। আপনারা প্রশ্ন করতে পারেন, হামলা হয়েছে দিল্লিতে বা জঙ্গি আক্রমণ হয়েছে দিল্লিতে কিংবা বিস্ফোরণ হয়েছে দিল্লিতে, কিন্তু আপনি বাংলাদেশকে কেন টানছেন? বাংলাদেশকে টানার যথেষ্ট কারণ আছে। আসেন কতগুলা হিসাব মেলাই। প্রথমত, পাকিস্তানি সেনাবাহিনীর একটা প্রথম সারির কর্মকর্তা কিছুদিন পূর্বে বলেছিল পাকিস্তান ভারতে পূর্ব ফ্রন্ট থেকে হামলা করবে, যেটা বাংলাদেশের ভূখণ্ড, এবং লস্করে তাইয়েবার অসংখ্য জঙ্গি, একাধিক জঙ্গি বাংলাদেশ হতে নেপালে গিয়ে নেপাল থেকে ভারতে প্রবেশ করেছে। এই তথ্য ভারতীয় মিডিয়াতে কিছুদিন পূর্বে এসেছিল। কি মনে পড়তেছে আপনাদের? বিভিন্ন গণমাধ্যম মারফতে শুনতেছি এই লস্করে তাইয়েবার জঙ্গিরা যারা নেপাল হয়ে ভারতে প্রবেশ করেছে তারা এই ঘটনার সাথে সম্পৃক্ত। এখন পর্যন্ত গোয়েন্দা তথ্য আসে নাই, হয়তোবা শীঘ্রই আসবে গোয়েন্দা তথ্য। গোয়েন্দা তথ্য আসার পরে আসলে কি ঘটবে আমি জাস্ট ভেবে পাচ্ছি না। একটা একটা করে হিসাব মেলান। আন্তর্জাতিক মিডিয়াগুলোতে মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষাৎকার এবং ভারতবর্ষ তাকে উন্মুক্ত করে দিয়েছে, আপনি সাক্ষাৎকার দিতে থাকেন, যেটা গত এক বছর তিনি দেন নাই। তেরো নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণা আওয়ামী লীগের, এবং রাজনাথ সিং তিনি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইউনূসকে, ভারতের প্রত্যেকটা অঞ্চলে অর্থাৎ বাংলাদেশের সাথে যে সীমান্ত আছে সেখানে নোটাম জারি, পাকিস্তানি আর্মি অফিসারদের বাংলাদেশ সফর, সবশেষ নেভির অফিসাররা বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছে এবং চট্টগ্রাম বন্দরে নেভির যুদ্ধজাহাজ পাকিস্তান নেভির। এগুলা ঘটনা না একটার পর একটা একদম মানে কি বলবো ক্রমান্বয়ে এমন ভাবে সাজানো হয়েছে, মানে সবকিছু দেখে মনে হচ্ছে খেলাটা আসলে কোথায়। আপনাদের নিশ্চয়ই অপারেশন সিন্দুরের কথা মনে আছে। ভারতের কাশ্মীরের পেহেলগাঁওয়ে যখন লস্করে তাইয়েবার জঙ্গিরা হামলা করে ছাব্বিশ জন বেসামরিক নাগরিককে হত্যা করলো, সেখানে একজন বিদেশি ছিল। এই হত্যার প্রতিঘাতে ভারত যে অপারেশন সিন্দুর চালাইলো পাকিস্তানের উপর, সেই অপারেশন সিন্দুরে পাকিস্তানকে কিন্তু একদম ধ্বংস করে ফেলেছে। এবং পাকিস্তানের যে পারমাণবিক স্থাপনার জায়গা ছিল ওইটাও নষ্ট করে ফেলেছে। তাদের নূর খান এয়ারবেস থেকে শুরু করে অসংখ্য এয়ারবেস ধ্বংস করে দিয়েছে। এবং পাক অধ্যুষিত যে কাশ্মীর, সেই কাশ্মীরে যে জঙ্গিদের বাসস্থান ছিল মসজিদের মধ্যে, সেগুলো কিন্তু গুঁড়িয়ে দিয়েছে মিসাইল হামলা করে। ছাব্বিশ জন মানুষের মৃত্যুর বদলা নিতে গিয়ে ভারতবর্ষ পাকিস্তানের উপর যে হামলা চালিয়েছে, কোনো কারণে এই দিল্লিতে যে লাল কেল্লার পাশে যে হামলা হয়েছে বা জঙ্গি বিস্ফোরণ হয়েছে বোমা, এইখানে যদি ছাব্বিশ জনের অধিক হয়, বিভিন্ন মিডিয়াতে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি এখানে অনেক হতাহতের সংখ্যা এবং যেই চোদ্দ জন অলরেডি মারা গেছে, পাশাপাশি অসংখ্য মানুষকে হসপিটালে নেওয়া হয়েছে বিধ্বস্ত অবস্থায়, মানে অর্ধেক পুড়ে গেছে শরীরের বিশাল অংশ। এরা তো বাঁচবে কিনা নিশ্চয়তা নাই। যদি এখানে মৃতের সংখ্যা পঁচিশ জন ছাব্বিশ জন ওভার হয়ে যায় এবং গোয়েন্দা সূত্র মতে কোনো তথ্য যদি উঠে আসে যে লস্কর ই তাইয়েবার জঙ্গিরা বাংলাদেশে বসে এই হামলা চালিয়েছে, কিংবা পাকিস্তান থেকে বাংলাদেশে ফ্লাইটে এসে বাংলাদেশ থেকে নেপাল গিয়ে নেপাল থেকে ভারতে প্রবেশ করেছে, কিংবা বাংলাদেশের কোনো সীমান্ত অঞ্চল দিয়ে চুরি করে রাতের আধারে প্রবেশ করেছে ভারতে, প্রবেশ করে এই হামলা ঘটিয়েছে, বুঝতে পারতেছেন কি হবে? বাংলাদেশের উপর একটা টর্নেডো বইয়ে দেবে ভারতবর্ষ, এইটুক নিশ্চিত থাকেন। ভারতবর্ষের এই পেহেলগাঁও অ্যাটাকের পর, অপারেশন সিন্দুরের পর কিন্তু একাধিক কর্মকর্তারা বলেছে ভারতে জঙ্গি হামলা মানে যুদ্ধ ঘোষণা করা, অর্থাৎ ভারতে যদি কোনো প্রতিবেশী রাষ্ট্র কিংবা অন্য কোনো রাষ্ট্র জঙ্গি হামলা করে সেটাকে আমরা যুদ্ধ হিসেবে ঘোষণা করে দেব কিংবা বিবেচনা করব। যদি এই ঘটনার সাথে সম্পৃক্ততা পাওয়া যায়, পাওয়া যাওয়াটাই খুব স্বাভাবিক, কারণ আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে এই মুহূর্তে পাকিস্তানের দৌরাত্ম্য, পাকিস্তানের সেনা কর্মকর্তারা ওপেন বলতেছে বাংলাদেশের ফ্রন্ট ব্যবহার করে ভারতে হামলা করবে, এবং পাকিস্তানের লস্কর ই তৈয়বা জৈশে মোহাম্মদের একাধিক জঙ্গিদের বিভিন্ন ভিডিও মারফতে আমরা দেখেছি তারা ভারতে হামলা করতে চায় বাংলাদেশের ফ্রন্ট ব্যবহার করে, বাংলাদেশ তাদের ভাই, বিভিন্ন বিষয় আমরা দেখেছি। পাশাপাশি মৌলবাদের যে একটা উত্থান বাংলাদেশে হয়েছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ একটা মৌলবাদী জঙ্গি রাষ্ট্র হিসেবে পুরো বিশ্ব দরবারে সুপ্রতিষ্ঠিত হয়ে গেছে। এই যে পাকিস্তানের অতি প্রেম, পাকিস্তানের লোকদের আসা যাওয়া এবং পাকিস্তানের সাথে অন অ্যারাইভাল ভিসা ওপেন করা, এগুলা কি দেখে আপনাদের মনে হচ্ছে না যে ভারতের এই জঙ্গি হামলার সাথে বাংলাদেশের সম্পৃক্ততার একটা বিশাল সম্ভাবনা আছে? আমি বলছি না তারা করেছে এখান থেকে, বাট সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদি এমনটা হয়, বুঝতেছেন বাংলাদেশের সিভিলিয়ানদের উপর কি ধরনের খড়গ নেমে আসবে? বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে যারা সিভিলিয়ান নিরীহ মানুষ থাকে তাদের উপর কি নেমে আসবে, তারা কিভাবে বাঁচবে? হামলা হইলে শুধুমাত্র যে জঙ্গিদের উপর হবে এরকম ব্যাপার তো না, সিভিলিয়ানদের উপরও তো প্রভাব পড়বে। বাংলাদেশ ক্ষুদ্র একটা রাষ্ট্র, এই রাষ্ট্রে যদি ভারতবর্ষ হামলা চালায় এই রাষ্ট্রের কিছু থাকবে? এমনিতেই তো অবস্থা খারাপ, অর্থনীতি শেষ হয়ে গেছে, প্রশাসন ধ্বংস হয়ে গেছে, কিছুই নাই ঠিকঠাক। এই যে ইউনূস পরিকল্পিতভাবে বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়, যুদ্ধকালীন সরকার গঠন করতে চায়, যাতে করে যুদ্ধকালীন সরকারের প্রধান ইউনূসই হয়, আরো কিছুদিন ক্ষমতায় থাকতে পারে। মানে মানুষের ক্ষমতার লোভ ঠিক কতখানি যে কিনা যুদ্ধ বাঁধিয়ে হলেও বাংলাদেশের ক্ষমতায় থাকতে চায়। বুঝতে পারছেন আপনারা? এখনো বুঝতে পারছেন না কি হচ্ছে? অলরেডি অজিত দোভাল নরেন্দ্র মোদীর সাথে মিটিং এর জন্য চলে গেছেন। আমি যেই মুহূর্তে ভিডিও বানাচ্ছি অলরেডি তিনারা মিটিং করছেন এবং অমিত শাহকে নরেন্দ্র মোদী বিভিন্ন বিষয়ে হস্তক্ষেপ করার জন্য বলে দিয়েছেন। নরেন্দ্র মোদী জরুরি ক্যাবিনেট মিটিং ডেকেছেন। বিশ্বাস করেন, বাংলাদেশের আসিফ নজরুল যে আইন উপদেষ্টা, এর সাথে লস্কর তাইয়েবার জঙ্গিদের একটা দল বৈঠক করেছিল, আপনারা নিশ্চয়ই ছবিটা দেখেছিলেন। আমি খালি ভাবতেছি কোনোভাবে কিঞ্চিত সম্পৃক্ততা যদি থেকে থাকে এই হামলার সাথে, পাকিস্তানের জঙ্গিরা যদি বাংলাদেশে এক সেকেন্ডও এই হামলার বিষয় নিয়ে কথা বলে থাকে, যোগাযোগ করে থাকে, জাস্ট ভাবতেছি অপারেশন সিন্দুর থ্রি হবে বাংলাদেশের উপর, নাকি টু যে পজ করা আছে সেই পজটা দুই ফ্রন্টে হবে, পূর্ব এবং পশ্চিম ফ্রন্টে, দুই ফ্রন্টে হামলা চালানোর মতো সক্ষমতা ভারতের আছে। ভিখিরি পাকিস্তানকে কে হেল্প করবে ভাই? বাংলাদেশকে কে হেল্প করবে? বাংলাদেশের সাথে ভৌগোলিক সীমারেখার কার আছে? মিয়ানমার হেল্প করবে? করবে না তো। এদিক থেকে ভারত হামলা করার আগেই দেখবেন মিয়ানমার হামলা করে বসে আছে, কারণ মিয়ানমারকে ভারত রাশিয়া যে সমর্থন দিয়েছে এটা তো তারা অস্বীকার করবে না। বাংলাদেশ না হয় অকৃতজ্ঞ জাতি, ভারতের অবদান স্বীকার করে না। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে ভারতের সতেরো আঠারো হাজার সেনার আত্মাহুতি, এক লক্ষ শরণার্থীকে খাইয়ে পেলে বসে বড় করা রাখা এক বছর, এগুলো অস্বীকার করে বাঙালি। মিয়ানমার তো অস্বীকার করবে না। মিয়ানমারকে আজকে যদি বলে ভারত যে বাংলাদেশে আক্রমণ করতে, আধা ঘন্টার ব্যবধানে মিয়ানমার বাংলাদেশে আক্রমণ করবে। এইটুক কৃতজ্ঞতা বোধ জাতি হিসেবে মিয়ানমারের মধ্যে আছে, যেটা বাংলাদেশের মধ্যে নাই। এই যে পরিকল্পিতভাবে জঙ্গি আমদানি রপ্তানি করে পাকিস্তানের সাথে প্রেম দেখিয়ে, যে পাকিস্তান কিনা একাত্তরে আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছিল, সেই পাকিস্তানের সাথে অতিরিক্ত প্রেম, ভালোবাসা, মহব্বত এগুলা দেখিয়ে প্রতিবেশী রাষ্ট্রের সাথে যে সম্পর্ক নষ্ট করা হলো, কাশ্মীরে পেহেলগাঁও অ্যাটাকের এক বছরের ব্যবধানও হয়নি এখনো, এর মধ্যেই দিল্লিতে অ্যাটাক করা হলো। একটু নিশ্চিত থাকেন দিল্লিতে অ্যাটাকের সাথে লস্কর তাইয়েবা অথবা জৈশে মোহাম্মদের জঙ্গিরা সম্পৃক্ত। আমি নির্দ্বিধায় অকপটে বলে দিতে পারি এখানে লস্কর তাইয়েবা এবং জৈশে মোহাম্মদের কোনো একটা পার্ট জড়িত, এবং এইখানে বাংলাদেশে সম্পৃক্ত থাকার ব্যাপারটা অনেক বেশি স্বাভাবিক, কারণ গত এক বছরে বাংলাদেশ এবং পাকিস্তানের যে সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি, যে প্রেম প্রীতির সম্পর্ক আমরা দেখেছি, এটা দেখার পর স্বাভাবিকভাবে যে কেউ বলে নিতে পারে এই হামলায় বাংলাদেশের একটা অবদান অবশ্যই আছে। আমি সরাসরি সম্পৃক্ত থাকার কথা বলছি না, পরোক্ষভাবে তো সম্পৃক্ত থাকা যায়। লোম দাঁড়িয়ে যাচ্ছে। ভারত যদি প্রমাণ পায়, গোয়েন্দা সংস্থা র যদি প্রমাণ করতে পারে বা এরকম তথ্য পায় যে বাংলাদেশের সম্পৃক্ততা ছিল, believe me, twenty four hours প্রমাণ পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে ভারত হয়তো একটা কান বরাবর থাপড় দিবে। বলেছিলাম না গতকাল? দেখেন পাকিস্তানে হামলা করতে কিন্তু ভারতকে অনেক কিছু গুছাতে হয়েছিল, কারণ হামলার প্রস্তুতি নিয়ে রাখেনি। কিন্তু বাংলাদেশের ফ্রন্টে অলরেডি তিন তিনটা সেনা ক্যাম্প ভারত করেছে। রাফায়েল যুদ্ধবিমান থেকে শুরু করে চিম্বুক হেলিকপ্টার থেকে শুরু করে সকল ধরনের আধুনিক সরঞ্জাম এবং আকাশ প্রতিরক্ষা সিস্টেম এস ফোর হান্ড্রেড, ওইটাও কিন্তু বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ডেপ্লয় করা হয়েছে, হয়তো বা আমরা সেটা জানি না। যুদ্ধ প্রস্তুতি কিন্তু ভারত অলরেডি নিয়ে আগেই ফেলেছে। সো যদি এটা প্রমাণিত হয় যে বাংলাদেশ এই হামলায় সম্পৃক্ত, আবারও বলতেছি, I repeat again, বাংলাদেশের কপালে বিশাল দুর্গতি আছে, বিশ্বাস করেন। এবং আরেকটা কথা বলে দিই, যদি এই হামলায় বাংলাদেশের সম্পৃক্ততা থেকে থাকে তবে উপদেষ্টা আসিফ নজরুল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোদিনও সেফ এক্সিট পাবে না। চ্যালেঞ্জ করে বললাম, সেফ এক্সিট পাবে না, দিবে না সেফ এক্সিট। কারণ ভারত ছাড়া ডক্টর ইউনূসকে সেফ এক্সিট দেওয়ার মতো শক্তি পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রের নাই। ভারতের সমর্থন নিয়েই তাকে সেফ এক্সিট দিতে হবে। এবং এই ঘটনা যদি ঘটে থাকে, পাকিস্তানের সম্পৃক্ততা, বাংলাদেশের সম্পৃক্ততা থেকে থাকলে ইউনূসের সেফ এক্সিটের যে আশা, স্বপ্ন, সেটা নিমিষেই ধূলিসাৎ হয়ে যাবে এবং জাতি হিসাবে বাংলাদেশের উপর একটা অন্ধকার নেমে আসবে যদি ভারত হামলা করে বসে। দেখেন যা ভালো মনে করেন, আমরা কথা বললে তো আপনাদের গায়ে লাগে। আবারও বলতেছি, খুব খারাপ অবস্থা হবে, খুব খারাপ অবস্থা হবে, বিশ্বাস করেন। পারলে শেয়ার করে দিন। ধন্যবাদ।